ডিসেম্বরের ছুটিতেই সবাই চলে আসে যার যার স্থানে, গ্রামে, বান্দরে, যেখানে খুশি ঘুরতে যায়। তা আমিও চলে আসলাম আমার বাবার বাড়ির উদ্দেশ্যে ঘোরাঘুরির জন্য। বাবার বাড়ি আসাই মানে অনেক আনন্দ, অনেক ঘোরাফেরা। আর এইসব নিয়ে থাকার কারণেই ভিডিও দেওয়াও হয় না, ভিডিও করাও হয় না। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো অনেক জার্নি করে চলে আসলাম বাবার বাড়িতে। বাবার বাড়ি এসে খাওয়া দাওয়া করে বসেছিলাম, দেখি মাছওয়ালা চলে আসছে। কি সুন্দর মাছগুলো, একেবারে টাটকা। শহরের মতো এখন গ্রামেও মাছওয়ালারা চলে আসে, সব কিছু নিয়েই আসে। আর এই দিক দিয়ে দেখুন হাঁসের মাংসগুলো একেবারে রেডি করে রাখছে রান্না করার জন্য। এটা হলো চীনা হাঁসের মাংস। আর আমার ছোট বোনের টাইফয়েড হয়েছে, তাই জন্য ওর স্বামী ওর জন্য এত অনেকগুলো ডাব নিয়ে আসছে। আর ডাবগুলো এত ওজন যে কি বলবো, আমি আলগাতেই পারলাম না, অনেক চেষ্টা করছি। তারপর এখানে রেখে দিয়ে আমি একটা ডাব নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর ভিডিওটা দেখে আমার খুবই ভালো লাগলো। তো দুপুরবেলাতে আমরা একটু ভর্তা মাখালাম, আর এখানে দিয়েছি পেঁপে দিয়ে, শসা দিয়ে, চালতা দিয়ে, কারমঙ্গা দিয়ে মাখানো হয়েছে। সাথে দেওয়া হয়েছিল লেবুর পাতা, সরিষার তেল। খুবই মজাদার হয়েছিল। তো সবাই মিলে দুপুরবেলা এটা খাচ্ছিলাম। আসলে শীতের দিন দুপুরবেলা যদি এটাকে আমরা বানানা বলি, আর এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো সবাই মিলেই খাচ্ছিলাম, সাথে আমার মেয়েও খাচ্ছিল, খুবই মজাদার হয়েছিল। খাওয়া দাওয়ার পরে আবার ভাত টাত খেয়ে তারপর বিকালে একটু রোদে গিয়েছিলাম। এই তো দেখেন, এটা একটা বিল, এটাকে আমরা বিল বলি। রোদে গিয়ে দেখি কি সুন্দর করে খিরাই তুলছিল। খিরাইগুলো এত সুন্দর যে কি বলবো, অনেক ভালো লাগছিল খিরাই তোলা দেখে। আর তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। একেবারে তরতাজা খিরাই। আর এই যে খিরাই ক্ষেত, এখানেই ক্ষেত কাছাকাছি ছিল। এগুলো এখনো ছোট ছোট, এগুলো বড় হয় না। আর এই তো বড় ক্ষেতটা, এখানে ওনারা তুলতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। আসলে গ্রামের বাড়িতে আসলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু নিয়ে থাকাও যায়, শেখাও যায়। আর এই দিক দিয়ে বিকালবেলা বোনের বাড়ি আসছিলাম, এখানে এসে দেখি একটা কলা গাছে কলা বাদুর। তো বাদুরটা একটু ভিডিও করে নিলাম। দেখুন বাদুরটা একেবারে থোরের সাথে একেবারে মিশে আছে। দেখে আমার মেয়ে অনেক চিল্লাচিল্লি করছিল, অনেক ভয়ও পাইছিল, আবার দেখবে বলতেছিল। তো অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না ইউটিউবে, তাই জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। আর ভিডিওটা কেমন হবে অবশ্যই জানাবেন, পুরো ভিডিওটা সাথে থেকে দেখবেন। এই তো কলা বাদুরটা দেখা হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখেন কি সুন্দর প্রকৃতি, প্রকৃতিটাও আমি একটু ভিডিও করে নিয়েছি। প্রকৃতিটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, পরিবেশ এত সুন্দর যে কি বলবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে। আর আমার মতো কে কে বেড়াতে আসছেন গ্রামের বাড়িতে বা শহরে, যে যেখানেই গেছেন খুব ভালোভাবে বেড়াবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার তো বেশ ভালো লাগছে কয়েকটা দিন।